ইতালি ভিসা প্রত্যাশী ভাইদের আন্দোলনে পুলিশের বাধা। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শফিকুল ইসলাম বলছি ইতালি থেকে। আশা করছি সবাই ভালো আছেন। গত রবিবার মানে গতকাল গুলশান একে অবস্থিত ভিএফএস গ্লোবালের যে ঢাকাস্থ অফিস আছে সেটার সামনে ইতালির ভিসা প্রত্যাশী বা ইতালিতে গমন করতে চায় এমন ভাইয়ের আন্দোলন করেছে তাদের পাসপোর্ট ফেরত চেয়ে, এবং সেখানে পুলিশ বাধা দিয়েছে, তাদেরকে আন্দোলন করতে দেয়নি। সেখানে পুলিশকে জিজ্ঞেস করা হয়েছিল কেন তারা আন্দোলনে বাধা দিয়েছে। পুলিশ যেটা বলেছে যে আন্দোলনকারীরা যেখানে আন্দোলন করেছে ওটা ছিল একটা কূটনৈতিক এলাকা, এবং কূটনৈতিক এলাকায় আসলে পারমিশন ছাড়া আন্দোলনের নাকি কোনো নিয়ম নাই বা সুযোগ নাই, সেজন্য তারা বাধা দিয়েছে। আমি এই সম্পর্কে জানি না। এবং আন্দোলনকারীরা যেটা বলেছে সেটা আসলে ইতালি গমন ইচ্ছুক বা ইতালি ভিসা প্রত্যাশী যারা আছেন সবারই সেম কথা, যে কেন পাসপোর্ট ব্যাক করছে না, কেন ভিসা দিচ্ছে না, এবং ভিসা দেওয়ার পরিমাণ মানে পাসপোর্ট ডেলিভারির পরিমাণ এত অল্প কেন? এভাবে যদি পাসপোর্ট ডেলিভারি করা হয় তাহলে তো কয়েক বছর লেগে যাবে, এরকম হচ্ছে তাদের কথা ছিল, এবং এটা তো সো ট্রু। সেখানে বেশ কয়েকজন বলেছে যে অনেকেই মিডল ইস্টের বিভিন্ন দেশ থেকে তারা এসেছে, ইতালির যে অনুমতিপত্র বা ওয়ার্ক পারমিট বা নুল্লস্তা সেটা পাওয়ার পর তারা দেশে এসেছে মিডল ইস্টের অনেক কান্ট্রি থেকে, লাইক মালয়েশিয়া বা সৌদি আরব, কাতার, কুয়েত, বিভিন্ন দেশ থেকে তারা এসেছে ইতালি যাওয়ার জন্য, এবং তারা কিন্তু এসেছে নুল্লস্তা বা ওয়ার্ক পারমিট পাওয়ার পর, এবং এসে ভিএফএস গ্লোবালে জমা দিয়েছে, তারপর থেকে আর কোনো খবর নাই। এখন তারা যেহেতু পাসপোর্ট আটকা পড়ে আছে ভিএফএস গ্লোবাল মানে হচ্ছে আপনার কি বলে এমবাসিতে আটকা পড়ে আছে, সেক্ষেত্রে তারা তো কিছু করতে পারছে না, তারা আবার মালয়েশিয়া বা আবার কাতার, কুয়েত ব্যাক করতে পারছে না। সো তাদের তো অনেক বড় ধরনের সমস্যা হচ্ছে। সেই জন্য তারা পাসপোর্ট ফেরত চেয়ে যে আপনারা ভিসা দেন বা না দেন আমাদের পাসপোর্টটা ব্যাক দেন। এটা তো যুক্তি সঙ্গত একটা আসলে আমি বলবো কথা, এবং তাদের আন্দোলনটাই মনে করি যে এটা যুক্তিসঙ্গত, যুক্তিযুক্ত আর কি আন্দোলনটা এটা। এখন এমবাসিও যেটা বলেছিল আগে যে 2-3 মাসের মধ্যে তারা যে পাসপোর্টগুলো জমা আছে প্রায় 1 লাখের মতো, সেগুলো তারা ব্যাক করবে, কিন্তু তাদের কথার সঙ্গে কাজের তেমন কোনো মিল খুঁজে পাওয়া যাচ্ছে না। কিন্তু তারা আগের থেকে হয়তো বা একটু বেশি পাসপোর্ট ডেলিভারি করতেছে, বাট এভাবে ডেলিভারি করলে তো আসলে অনেক বছর লেগে যাবে, যেটা আসলে অনেকেরই খারাপ লাগার বিষয়। লাইক আমি কাতার থেকে এসেছি, আমার পাসপোর্ট জমা পড়ে আছে, আমাকে ভিসাও দিচ্ছে না, পাসপোর্টও দিচ্ছে না, আমি আবার কাতারও যেতে পারছি না, মানে আমি বাংলাদেশে বেকার বসে আছি, তাহলে আমার সংসার চলছে কিভাবে? আমি তো একজন প্রবাসী, আমি না পারছি ইতালি যেতে, না পারছি কাতার যেতে, পাসপোর্ট তো জমা পড়ে আছে। তো এই জন্যই আসলে এই আন্দোলনটা, আমি আন্দোলনের পক্ষে আছি। আসলে আন্দোলন এরকম করা দরকার, অনেক বেশি আন্দোলন দরকার, কারণ এমবাসি কেন দিচ্ছে না, এমবাসিতে যেসব ফেক ডকুমেন্টস জমা পড়ে আছে, ফেক নুলস্তা জমা পড়ে আছে, তাদের পাসপোর্ট কেন ব্যাক দেওয়া হচ্ছে না? তাদের এক নাগাড়ে সব পাসপোর্ট ব্যাক দেওয়া হোক। যেহেতু তারা ফাইন্ড আউট করতে পেরেছে যে এইগুলো ফেক নুল্লাওস্তা, তারা বলেছে 50%, 50 না 40 এরকম বলেছে ফেক নুলস্তা জমা পড়ে আছে। তাহলে ওই যে নুলস্তা যারা যারা জমা করেছে যে পাসপোর্ট, সেই পাসপোর্টগুলো তারা ব্যাক করলে তো হয়ে যায়। সেই পাসপোর্টগুলো ব্যাক করে পরবর্তীতে তারা যাদের অরিজিনাল নুলস্তা আছে তাদের আস্তে আস্তে তারা ভিসা দিয়ে দেবে, শেষ। কিন্তু তারা কেন এরকম করছে, এত মানে তারা পেন্ডিং কেন রাখতেছে, তারা জমায় কেন রাখতেছে, জমায় জমায় 1 লাখ 2 লাখ কেন বানাচ্ছে তারা, এটা আসলে আমার বোধগম্য না। আমি ছোট মানুষ, তারপরও হয়তো অনেক বড় কথা বলে ফেলেছি। ইতালিয়ান এম্বাসিতে তো আসলে ছোট কেউ কাজ করে না, তারা তো অবশ্যই অনেক বেশি জ্ঞানী। তারপর আমার মনে হলো যে আসলে এতে করে কি হচ্ছে, সাফারার সাধারণ পাবলিক হচ্ছে, সাধারণ মানুষ হচ্ছে। কারণ অনেক বড় লোক যারা অনেক ধনী তারা কিন্তু এই ওয়ার্ক ভিসা ইতালিতে যাওয়ার ইচ্ছা করে না। যারা নিম্নবিত্ত, মধ্যবিত্ত, লোন করে, ঋণ করে, টাকা ধার করে তারা এই ইতালির ওয়ার্ক পারমিট বা ইতালির ভিসার জন্য তারা ট্রাই করে, ইতালি আসার ট্রাই করে এবং এখানে এসে তারা ভালো একটা জীবন তারা প্রত্যাশা করে, তাই না? সো এখানে আসলে আমার মনে হয় বাংলাদেশ সরকারেরও একটু সুনজর দেওয়া উচিত, এই ব্যাপারে ভালো একটা পদক্ষেপ নেওয়া উচিত। এতে করে সাধারণ পাবলিক, সাধারণ মানুষগুলো আসলে একটু হাফ সেরে বাঁচে। আমি ভিএফএস গ্লোবাল এবং ইতালিয়ান যে এম্বাসি আছে তাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই যে আপনারা এই সমস্যা, এটা কিন্তু অনেক বড় ধরনের সমস্যা এবং আমি মনে করি এটা মেজর সমস্যা। হ্যাঁ, আমাদের বাংলাদেশে আসলে যারা নুলস্তা পেয়েছে বা তারা যারা জমা করেছে তাদের ম্যাক্সিমাম বলবো না, হয়তো বা 50% ফেক নুলস্তা জমা পড়েছে। তো আপনারা ওই অনুযায়ী আপনারা পদক্ষেপ নিয়ে পাসপোর্টগুলো রিলিজ করেন, ডেলিভারি করেন। এটা হচ্ছে করা উচিত আমার যেটা মনে হয় আসলে, তাহলে সাধারণ পাবলিকগুলো বাঁচে। সো এই আসলে এতটুকু বলার ছিল। অনেকেই বলতেছিলেন যে আমি কেন ভিএফএস গ্লোবালের সম্পর্কে বলি না, তারা এমন কেন করতেছে, এমবাসি সম্পর্কে কেন বলি না, তারা পাসপোর্ট দিচ্ছে না। সো আমিও অনেকদিন ধরে ভাবছিলাম যে আসলে বলা উচিত কেন তারা, আমারও এটা মনে খটকা লাগছিল যে কেন তারা পাসপোর্ট দিচ্ছে না। যদি ফেক নুলস্তা হয়ে থাকে, আপনি জানতেছেন ফেক নুলস্তা, তাহলে পাসপোর্ট সঙ্গে সঙ্গে ব্যাক দিয়ে দেন যে ভিসা হবে না, আপনার নুলস্তা ফেক। তা না করে তারা জমা রেখে দিচ্ছে কেন, I don't know. So এই এতটুকু বলার ছিল আজকের ভিডিওতে। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন, আর অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।